হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে এসেছি। কিছুদিন ধরে আমি একটু চুলের ভিডিও বেশি ছাড়ছি, আর প্রত্যেকটা ভিডিওতেই এই কমেন্টটা পাচ্ছি যে আপু তুমি চুলে কি শ্যাম্পু দাও এবং কি তেল দাও, প্লিজ আমাদের সাথে শেয়ার করো। তো আজকে এইটাই পুরোপুরি জানাবো যে আমি কি তেল দেই, কি শ্যাম্পু দেই, আর কিভাবে তেলটা চুলে মাথায় দেই, সপ্তাহে কতদিন দেই বা কি, সব কিছুই থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো এখন প্রথমে আসি যে আমি চুলে কয়দিন তেল দেই সপ্তাহে বা কিভাবে তেলটা দেই। তো সপ্তাহে কিন্তু মাত্র দুই দিন আমি চুলে তেল দেই। আর হ্যাঁ, চুলে তেল দেই কিন্তু বিকালবেলা, দেন সারা রাত ওই রকমের থাকে, সকালবেলা আবার ধুয়ে ফেলি। আর যারা যারা জানতে চেয়েছো যে আমি চুলে কি তেল দেই, এই দেখো প্যারাশুট বেলি ফুলের যে তেল সেইটাই কিন্তু আমি চুলে দেই। এর আগে অনেক ভিডিওতেও আমি দেখিয়েছি, হয়তো তোমরা কেউ খেয়াল করোনি, তাই নতুন করে ভিডিওটা আবার দিচ্ছি আর ডিটেলসে কিন্তু সব বলে দিচ্ছি। তো দেখো আমি অল্প করে তেল মাথায় দিয়ে নেব, কেননা বেশি তেল দেওয়াও কিন্তু চুলের জন্য একটু ভালো না। তো আমি হালকাভাবে পুরো চুলেই বা চুলের তালুতে গোড়ায় সব জায়গায় দিয়ে দেবো, কেননা চুলের খাদ্য কিন্তু তেল। তেল যদি চুলে না দাও, যতই হেয়ার প্যাক বা যাই কিছু দাও না কেন, কিছুতেই কিন্তু কাজ হবে না। আমি যেহেতু সবসময় চুলে তেল দেই না, তাই সপ্তাহে দুই দিন চুলে তেল দেওয়ার চেষ্টা করি। বিকেলবেলা চুলে তেল দিয়ে সারা রাত থাকে, দেন সকালবেলা আমি ধুয়ে ফেলি। এইভাবে কিন্তু প্রত্যেক সপ্তাহে আমার রুটিন করা। আর হ্যাঁ, যারা যারা বলেছো যে এই তেলটা মানে কতটা কি ভালো বা যাই হোক, এর আগে যখন এই তেলের ভিডিওটা আমি ছেড়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, তো সেই অনুযায়ী বলতে হয় এই তেলটা কিন্তু আমি অনেক বছর ধরে ব্যবহার করি। তো যারা ব্যবহার করো তারা তো অবশ্যই জানবে, আর যারা ব্যবহার করো নাই কখনো তারা ব্যবহার করে দেখতে পারো। আমি মনে করি যে খারাপ না, বেশ ভালোই হবে। কেননা অনেক তেল থাকে যে পুরো মাথায় দিলে কিন্তু মানে পুরো চুপচুপা তেল তেল এরকমের দেখায়, বাট এই তেলটা একদমই ওই রকমের না। আমি দিয়ে তো অনেক মানে ভালো বুঝি, তাই আমি এটা দেই। দেন তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, আর বললাম তো যে এর আগেও শেয়ার করেছি। তো চলো এখন দেখাবো যে আমি কি শ্যাম্পু ইউজ করি চুলে সেইটা। এরপর আসি শ্যাম্পুর পর্যায়ে। এই দেখো আমি কিন্তু চুলে এই শ্যাম্পুটা ইউজ করি, প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু। আর ভিডিওতে কিন্তু এমনও কমেন্ট এসেছে যে আমি এই শ্যাম্পু ইউজ করে দেখে অনেক আপুরাই কিন্তু বলেছে যে এই শ্যাম্পুটা তারা আমার দেখা দেখি ইউজ করেছে এবং ভালো ফলাফল পেয়েছে। তো এই কমেন্টগুলো যখন আমি দেখি আমার ভালো লাগে যে আমি যেটা ব্যবহার করে সেটা রিভিউ শেয়ার করি, তোমরাও সেটা ব্যবহার করে আবার একটা ভালো ফলাফল পাও, সেটা আমাকে আবার কমেন্ট করে জানাও। তো যারা যারা এই শ্যাম্পুটা ইউজ করো নাই, আমার মনে হয় যে তোমরা এক সপ্তাহ ইউজ করে দেখতে পারো, মানে তিন চার দিন পর পর। আমি যেহেতু শ্যাম্পু করি তিন চার দিন কি সপ্তাহে দুইবার আমি চুলে শ্যাম্পু করি। চুলে কিন্তু বেশি শ্যাম্পু করাও ভালো না। আমার তো এই যে শ্যাম্পু আর তেলের এই রুটিন যে সপ্তাহে দুইবার তেল দেই আর সপ্তাহে দুই দিন মাথা ধুই, আর যদি হেয়ার প্যাক দিই সেটা অন্য কথা, যে হেয়ার প্যাক দিলে একটা শ্যাম্পু দিয়েই কিন্তু চুল ধুলে হয়ে যায়, ওখানে আর বেশি শ্যাম্পুর খরচ করার দরকার পড়ে না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, এই ভিডিওতেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আমি এর পরের ভিডিওতে সেগুলো সব বলে দেবো। তো চলো সবাইকে আজকের মতন টাটা।